বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিভাগীয় শহর রাজশাহী নগরের আলোপট্টি মোড়ে সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে রাজশাহী বিভাগের আট জেলার সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দীর্ঘ পনেরো বছরের মধ্যে আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথম বিএনপি আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কোনো প্রকার প্রতিবন্ধকতা ও গ্রেফতার ছাড়াই দলীয় কোনো কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করল। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, জনগণ যেদিন নিজের পছন্দের মানুষকে ভোট দিতে পারবে সেদিনই বোঝা যাবে দেশে গণতন্ত্র ফিরেছে। এ সময় দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দলকে সমালোচিত করে এমন কোনো কাজ করা যাবে না, আর এমনটি করলে তাকে ধরে পুলিশে দিতে হবে। আওয়ামী লীগের সমালোচনা করে তাদের এতিমদের দল এবং কোথাও কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না উল্লেখ করে তিনি আরও বলেন, শেখ হাসিনা ও শেখ রেহানা দুর্নীতি করে দেশকে নিঃশেষ করে দিয়ে গেছে। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ও রাজশাহী বিভাগের নেতৃবৃন্দ। সমন্বয়কদের দায়িত্বে ছিলেন রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক শাহীন শওকত।
এখনো আমরা সরকারে যাই নাই, মাথায় রাখতে হবে, সংগঠিত হতে হবে, আগামী দিনের জন্য তৈরি হতে হবে। আমাদের নেতা বলেছে গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয় নাই। যেদিন ভোট হবে, ভোটের মধ্য দিয়ে মানুষ ভোট দিতে পারবে, তার পছন্দের প্রার্থীকে তার পক্ষে ভোট দিতে পারবে, সেই দিন আমরা বুঝব দেশে গণতন্ত্রের সুবাতাস বইবে, সেই দিন ভালো কথা বলবে। আমরা যদি আজকে বলি আওয়ামী লীগের নেতাকে, আওয়ামী লীগের কোন নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না, বদনাম হয় এমন কাজ করা যাবে না। যদি কেউ করে, আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, তাকে ধরে পুলিশে দিতে হবে। পার্টিকে দুর্নামের ভাগিদার করানোর জন্য যারা এইরকম শয়তানি করবে, এইরকম দুষ্কর্ম করবে, পার্টি তাদেরকে মার্জনা করবে না।